ভোরের আলো ফুটতেই এক প্রাচীন বটগাছের ছায়ায় কৃষ্ণা পদ্মাসনে বসে আছে। তার জুঁই ফুলে সাজানো বিনুনি কাঁধে নেমে আছে, হাতে ধরা এক পুরনো নোটবুক। এক সময় ছিল প্রাণচঞ্চল নৃত্যশিল্পী, আর আজ তার চোখে লুকিয়ে আছে নীরব বেদনার ছাপ। তার ছোট্ট ফ্ল্যাটে দেয়ালে ঝুলছে ফিকে হয়ে যাওয়া নৃত্যের পোস্টার। ছোট্ট এক আসনে রাখা আছে গুরু শঙ্করের ছবি, যেন তাকিয়ে আছেন তার দিকে। ঠাকুরমা আম্মা এক কাপ চা এনে নরম কণ্ঠে বললেন, নাচ এখনো তোমার ভিতরে বেঁচে আছে, যদি তুমি তাকে প্রবাহিত হতে দাও। পুরনো নৃত্যালয় শ্রী রামানট্যালয় আজ পরিত্যক্ত। দেয়ালের রং উঠে গেছে, সাইনবোর্ড একপাশে কাত হয়ে আছে। বিক্রয়ের জন্য লেখা এক নোটিশ যেন স্বপ্নগুলিকে মুছে দিতে চাইছে। শৈশবের বন্ধু রোহন যখন জানালো স্কুলটি বন্ধ হয়ে যাবে, কৃষ্ণার মন কেঁপে উঠল। তারপর দৃঢ় হল। স্টুডিওর ভেতরে সোনালি আলোয় ধুলো ভাসছে। কৃষ্ণার আঙুল কাঠের বারের উপর বুলিয়ে দিল, আর স্মৃতিগুলো ফিরে এলো। শঙ্করের কোমল কণ্ঠ শিখিয়েছিল মাটির ছোঁয়া আর ছন্দ অনুভব করতে। আবার নাচতে চাইল, কিন্তু পা থেমে গেল। বিরক্তি গ্রাস করল তাকে। সেই রাতে আম্মার কণ্ঠ দৃঢ় ছিল, নদী কখনো থামে না, পাথর তার পথ আটকাতে পারলেও। কৃষ্ণার মনে পড়ল শঙ্করের অসমাপ্ত সৃষ্টি, The Song of the River. হয়তো তা শেষ করার দায়িত্ব এখন তার। পরদিন একদল অস্থির শিশুর সামনে দাঁড়াল সে। প্রথমে অপ্রস্তুত, তারপর ধীরে ধীরে উষ্ণতায় ভরল তার কণ্ঠ। তাই নামের এক ছেলেকে শেখালো, ভাবো তুমি এক গাছ সূর্যের দিকে হাত বাড়িয়ে দিচ্ছ। স্টুডিও আবার প্রাণ ফিরে পেল। পরিষ্কার করার সময় কৃষ্ণা পেল শঙ্করের ডায়েরি, নৃত্যের নকশা, অসমাপ্ত ধাপ। ভাঁজ করে রাখা এক মানচিত্র, যা নিয়ে গেল এক পবিত্র ঝর্ণার দিকে। মানচিত্র ধরে পৌঁছল এক লুকানো জলাশয়ে। স্বচ্ছ জলে প্রতিফলিত শঙ্করের হাসি। মনে পড়ল তার কথা, যদি উৎস শুকিয়ে যায়, তুমি হবে উৎস। বুঝতে পারল সে কেবল উত্তরাধিকার বহন করছে না, বরং নিজের স্রোত তৈরি করছে। কয়েক সপ্তাহে স্টুডিও আবার সুরে ছন্দে ভরে উঠল। কিন্তু সময় কম, অর্থ ফুরিয়ে আসছে। কৃষ্ণা জানল বাঁচাতে হলে কিছু অসাধারণ করতে হবে। সে স্থির করল The Song of the River সম্পূর্ণ করবে, ঐতিহ্য আর নিজের স্বর মিলিয়ে। রাতের পর রাত সে অনুশীলন করল, তার পদক্ষেপ বলল সংগ্রাম, স্রোত আর মুক্তির গল্প। আম্মা গর্বভরা চোখে দেখলেন। প্রদর্শনের রাতে হলো ভরা মানুষ। কৃষ্ণার নৃত্য শুরু হলো এক ক্ষীণ স্রোত দিয়ে, ধীরে ধীরে হয়ে উঠল এক অপ্রতিরোধ্য নদী। মাঝপথে একবার থমকাল, কিন্তু মনে পড়ল শঙ্করের কথা, আর নতুন শক্তিতে নাচ চালিয়ে গেল। শেষ হলো স্থিরতায়। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। এক মুহূর্তের নীরবতার পর করতালিতে ভরে উঠল হলঘর। এক ব্যবসায়ী উঠে দাঁড়ালেন, বললেন, স্কুল আর কখনো বন্ধ হবে না। শিশুরা ভিড় করল শেখার জন্য। কৃষ্ণা আনন্দে শেখাতে লাগল, তাদের নিজস্ব স্বর খুঁজে নিতে সাহায্য করল। ভোরে আবার বটগাছের নিচে বসে রইল কৃষ্ণা। এবার তার চোখ শান্ত, মন দৃঢ়।
তার শিল্পের নদী এখন অবাধে বইছে। কৃষ্ণা নৃত্যশিল্পী, শিক্ষক আর উৎস।